আসসালামু আলাইকুম দর্শক, নিয়ে আসলাম আজকে নতুন আরও একটা ইফতারির ভিডিও। তো মোহাম্মদ দুলাল বাবুর্চির থেকে আমরা একটা প্লেটার অর্ডার করলাম। প্লেটারের দাম ছিল সব কিছু মিলিয়ে আপনার দুই হাজার টাকা। তো আজকের এই প্লেটারে কি কি রয়েছে সেগুলোই আমি আজকে ভিডিওতে দেখাবো, আশা করি অনেক বেশি ভালো লাগবে। তো ভাইয়া মোটামুটি প্যাকেটগুলো খুলে নিচ্ছে, আমি সেই ফাঁকে ভিডিও করতেছিলাম। এটা হচ্ছে ফিরনি বা পায়েস, যে যেটাই বলেন না কেন, দেখতে দুর্দান্ত লাগছিল। এবং এই বক্সটায় রয়েছে আপনার চিকেন ঝাল ফ্রাই, মানে দেখতে অনেকটা গ্রেভি অ্যান্ড স্পাইসি লাগতেছিল, অবশ্যই ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন। আর এইটা হচ্ছে রাইস বোল। তার এই রাইস বোলে রয়েছে আপনার, মানে ওনাদের প্যাকেজিংটার সম্পর্কে কোনো কিছু অভিযোগ নেই, কারণ প্যাকেজিংটা আসলে অনেক সুন্দর হয়েছে। এই বল দিয়ে সুন্দর করে প্যাকেট করে দিয়েছে যাতে করে এগুলো গরমগুলো ঠান্ডা না হয়ে যায়। আর নো ডাউট অ্যাবাউট that, এটা একদমই গরম ছিল, খুব সুন্দর ছিল। তো আপনি দুই বল রাইস ছিল, একটাতে প্লেন রাইস আর একটাতে হচ্ছে চিকেন সহ রাইস, চিকেন রোস্ট সহ আর কি রাইস। আর এটা হচ্ছে বোরহানি। বোরহানিটা প্রায় দুই লিটার, সব কিছু মিলিয়ে হচ্ছে আপনার দুই হাজার টাকা। তো সবাই একসাথে ইফতার করতে বসলাম। তো ইফতারটাও একটু শর্টকাট একটু দেখানোর ট্রাই করলাম। তো প্রথমে হচ্ছে এই রাইসগুলো আমরা একটা বড় প্লেটে বেড়ে নিচ্ছি যাতে করে সবাই একসাথে ইফতারিতে খেতে পারি। এবং আমি বলে রাখা ভালো যে এখানে আপনার যে রোস্টগুলো ইউজ করছে, যে এটা হচ্ছে কক মুরগি, আর এইখানে পুরো একটা আস্ত কক মুরগি ইউজ করা হয়েছে। তার সাথে হচ্ছে এই জালি কাবাব, জালি কাবাবটা অসাধারণ ছিল, এটা আমি আপনাদের আগেই বলে দেই। তার সাথে হচ্ছে এই ঝাল ফ্রাইটাও আরেকটা মুরগি দিয়ে করা হয়েছে। এখানে টোটাল দুইটা আস্ত মুরগি কিন্তু দেওয়া হয়েছে। এর সাথে হচ্ছে ফল ফ্রুট, কোক, এগুলো হচ্ছে আমাদের বাসার সবার আর কি। আর দুলাল বাবুর্চির থেকে যেগুলো নেওয়া সেগুলো মূলত হচ্ছে এই বক্সে আর যে বলে করে যেগুলো আসছে এটা, আর এক্সট্রা হচ্ছে আপনার এই বোরহানিটা। তো দেখতে খুব লোভনীয় লাগতেছিল। তো প্রথমে ইফতারটা খেজুর দিয়েই শুরু করব, এরপরে খাবারের টেস্টগুলো আস্তে আস্তে বলবো। তো আজান অলরেডি দিয়ে দিছে, আমি আজানের মধ্যেই খেজুরটা খেয়ে আপনাদের সামনে আর কি রোজাটা ভাঙলাম। তো রোজাটা ভাঙা শেষ হওয়ার পর আমরা হচ্ছে এই কাবাব দিয়ে আর কি খাওয়াটা স্টার্ট করলাম। আসলে অনেক মানুষ ছিল, খাবারের আইটেম এত বেশি ছিল যে সবাই একসাথে নিয়ে যে খাবো বিষয়টা পসিবল হচ্ছিল না। তো কাবাবটা বেস্ট ছিল বলতে গেলে। এর সাথে হচ্ছে এই চিকেন রোস্ট, ও মাই গড, এই চিকেন রোস্টটা আরও বেশি টেস্ট ছিল। তো এখানে আমি এই দুলাল বাবুর্চির স্বাদের সম্পর্কে যদি বলি, সব কিছু মিলে এভারেজ ছিল। আর এরকম ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, মেক শিওর আমাকে অফকোর্স কমেন্ট করে জানাবেন, আমি এরকম আরও অসাধারণ কিছু ভিডিও আপনাদের সামনে শেয়ার করব। তো আমি এই চাটনি দিয়ে যখন একটা বাইট দিছিলাম, আমার অন্যরকম একটা ফ্লেভার আসছে, কারণ এই চাটনিটা আপনার পুদিনা পাতা এবং টক দই দিয়ে করা হয়েছে, সাথে আরও অনেক কিছু দেওয়া হয়েছে। এই চাটনি দিয়ে আমি যে কোনো কিছু আমি খুব তৃপ্তি সহকারে খেতে পারি। তো আজকের ভিডিওটা এইখানেই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।